কয়েকটি প্রশ্নের সম্মুখীন হয়েছি আমার বেশ কিছু পোস্ট শেয়ার করবার পর। আমার মনে হয় একশো ভাগ লোক কোনো না কোনো মত ধারণ করেন এবং সেই মতো চলেন। আবার এই একশো ভাগ লোকের মধ্যে অনেকেই নিজের মতের মিল অন্য মানুষের মধ্যে লক্ষ্য করেই একত্রিত হয়, বন্ধুত্ব স্থাপনও করে ফেলেন। কে কেউ আবার কোনো প্রচলিত মতবাদের প্রতি আকৃষ্ট হয়ে কোনো না কোনো দলের প্রতি নিজ আনুগত্য প্রদর্শন করে। এভাবেই কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলের মানুষ বলে চিহ্নিত হয়ে যান। আমি এই নিয়মের ব্যতিক্রম নই। আমার সব পোস্ট আবর্তিত হয় কমিউনিস্ট আদর্শ আর বামপন্থী রাজনীতি নিয়ে। কিছু মানুষ আমাকে সিপিআইএম এর সমর্থক ভাবেন, এতে আমার কোনো আপত্তি নেই, কারণ সিপিআইএম বামপন্থা অনুসরণ করে করে চলে এবং কমিউনিজমকে আদর্শ হিসাবে গ্রহণ করে চলে। অতএব এখানে এসেই আমি প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছি, যদিও এটা ঠিক প্রশ্ন নয়, এটা মন্তব্য। মন্তব্যটি হলো, সিপিআইএম ধর্ম মানে না এবং দলটি নাস্তিক। এ বিষয়ে আমার স্পষ্ট কথা, সিপিআইএম প্রচলিত কোনো ধর্মে আস্থা প্রকাশ করে না, কিন্তু সিপিআইএম অপ্রচলিত ধর্ম মেনে চলে। প্রচলিত ধর্ম বলতে আমি বোঝাতে চাইছি যা যেসব ধর্ম মেনে অধিকাংশ মানুষ চলেন সেগুলি হলো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি। অপ্রচলিত ধর্ম বলতে আমি বলতে চাইছি মানবিক ধর্ম। মানুষকে সম্পদ বা মানব সম্পদ বলে ভাবাই হলো মানবিক ধর্ম। মানুষকে মানব সম্পদ বলে ভাবাটা যে মানবিক ধর্ম, যারা মানেন তারা অন্য প্রচলিত ধর্মের কেও ভালোবাসেন, শুধু বলেন নিজের ধর্ম পালন করতে গিয়ে অযথা ধর্মান্ধ হয়ে অন্য প্রচলিত সাধারণ ধর্ম বিশ্বাসীদের যেন আহত না করে আর নিজেরা যেন নিজেদের মধ্যে হানাহানি না করে। আমি এসএফআই নেত্রী দীপ্সিতার একটি ভাষণ শুনেছি। সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই এর অন্যতম সাধারণ সম্পাদক তিনি। ওই সম্ভাবনাময়ী প্রতিশ্রুতি সম্পন্ন নেত্রী কি বলছেন একটু শুনে নি।
নিতে হবে। শুধুমাত্র ধর্মের নামে আমরা আমাদের ভোটগুলোকে দিয়ে দেব? ওরা বলবে মন্দির বানানোর জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিন। আচ্ছা, আপনার পশ্চিমবঙ্গে এর আগে মন্দির ছিল না? দু হাজার চোদ্দোর আগে, দু হাজার উনিশের আগে পশ্চিমবঙ্গের গ্রামে মন্দির তৈরি হয়নি? আপনার বাড়িতে, আপনার পাড়ায় যে দুর্গাপূজা হয়, সেই দুর্গাপূজা করার জন্য বিজেপির দরকার হতো, সিপিএম এর দরকার হতো, তৃণমূলের দরকার হতো? পাড়ার লোক চাঁদা দিয়ে নিজের পুজো নিজের মতো করতো। এতে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্ম আপনার আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা। এই কদিন আগে শিবরাত্রি গেল, অনেক মায়েরা উপোস করে শিবের মাথায় জল ঢেলেছে। সারাদিন উপোস করে থাকার পর যখন শিবের মাথায় জল ঢালছিলেন, কি চাইছিলেন মা?
হাত জোর করে বলছিলেন নাকি যে আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও গো, আমার দেশে যেন হিন্দু ছাড়া আর কেউ না থাকে? নাকি সে মাথায় জল ঢালতে ঢালতে বলছিলেন আমার ছেলেটা মেয়েটা যেন থাকে দুধে ভাতে, ওদের জন্য একটা ভালো চাকরি হয়। এই বারো তারিখের পর থেকে যখন রোজা রাখবেন মারা, সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা যখন ইফতার করে ওই নামাজ আদা করতে যাবেন, কি চাইবেন আল্লাহর কাছে? বলবেন আমার গাজায় হিন্দ চাই, মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও? নাকি সেই মাও চাইবেন তার বাড়ির যে ছোট্ট মেয়েটা স্কুলে যায় সেই মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটা যেন বড় হয়ে একটা ভালো জায়গায় চাকরি করতে পারে। এই তো আমাদের চাওয়া। আপনি যে ধর্মেই বিশ্বাস করুন না কেন, আপনি মন্দিরে যান, মসজিদে যান, গির্জায় যান, গুরুদুয়ারাতে যান, আপনার সঙ্গে আপনার ভগবানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তো ভালোবাসা, সেই সম্পর্কে তো ঘৃণা নেই, সেই সম্পর্কে তো হিংসা নেই।
এর পরের মন্তব্যটি বেশ ইন্টারেস্টিং। সিপিআইএম বামপন্থী দল নয়, সিপিআইএমের সাথে অন্য যে কোনো দলের কোনো পার্থক্য নেই। এই কথার অনুরণন শোনা গেল এক সাংবাদিকের কণ্ঠে। সেই সাংবাদিক সিপিআইএম এর যুব সংগঠনের সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জিকে তুলনা করেছেন পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর সাথে। কি করে বামপন্থী যুবনেত্রীর সাথে মুখ্যমন্ত্রী তুলনা করেন ভাবলে অবাক হই।
আপনি কি মনে করেন যে আপনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব সেটা কোনোভাবে রয়েছে?
ইলা মিত্র, কনক মুখার্জি, গীতা মুখার্জি, প্রতিভা, অরুণা আসফ আলী, সুভাষিনী আলী, লক্ষ্মী সাইগল, কিছু দেখতে পাচ্ছেন না? স্মৃতিটা এত ছোট কেন? আর একটু পিছনে যেতে হবে। আমার মধ্যে কারো ছাপ নেই, কারো মধ্যে আমার কোনো ছাপ নেই। আমার মধ্যে যদি ছাপ আছে সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে যাও।
মীনাক্ষীর বলা কথার মধ্য দিয়ে স্পষ্ট বোঝা গেল উনি গণ আন্দোলনের পথিকৃৎ বহু লড়াকু নেত্রীর পথ অনুসরণ করেন। তিনি তার কথায় বোঝাতে চাইছেন, গণ আন্দোলন মানুষের স্বার্থে পরিচালিত হলে সেটা বামপন্থীরা সমর্থন করেন। তাই মীনাক্ষীর মুখে গণ আন্দোলনের পজিটিভ কিছু নেত্রীর কথা শোনা গেল, যার নামের সাথে তার নাম জুড়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাওয়া, উনি সেই নেগেটিভ দিক বা সাধারণ মানুষের স্বার্থবিরোধী আন্দোলনকে মানুষের জন্য আন্দোলন মনেই করেন না। তবুও সাংবাদিকের মীনাক্ষীকে জনস্বার্থবিহীন আন্দোলনকারীদের সঙ্গে এক সুতোয় গেঁথে দেওয়া কেন? উনি বোঝাতে চাইছেন যার আন্দোলনের সাথে ওনাকে জুড়ে দেওয়ার চেষ্টা করা সেটা উদ্দেশ্য প্রণোদিত। পরের ভিডিওটি নেগেটিভ আন্দোলনের চূড়ান্ত রূপ।
পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে, ওরা সংবিধান মানছে না। এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। এটা ভারতবর্ষের সংবিধান। বলুন কোন আইনে যেখানে ওয়ান ফোর্টি ফোর নেই, ওয়ান ফোর্টি ফোর থাকলেও পাঁচজনের বেশি অ্যালাউ করে না। আমরা মাত্র তিনজন ছিলাম। কি ভেবেছে আমাকে বলছে অ্যাসেম্বলিতেও ঢুকতে দেবে না। আমি একা, আমি as M P I am not allowed to enter. কেন ঢুকতে দিয়েছো? গালাগালি দিচ্ছে, লাথি মারছে, মুখে পেটে লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি। হ্যাঁ, এই তো পায়ে জুতো কিছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি একজন মানুষ, রোজ আমার মারে, রোজ আমার মারে, আমার কোমরে চোট আছে, আমি একটা চেয়ার নিলাম, গণতন্ত্রের দরবারে। দেখুন আমার কি করতে পারে। একটু বাচ্চাদের খবর জানে না, এটা বিধানসভা। চাই সেখানে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা আমি জানতে চাই। বেঙ্গল এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা, I want to know this categorically. কি ভেবেছে আমার পিসফুল অ্যাসেম্বলি? আমরা মিছিলে যাইনি, আমি একা মিটিংয়ে যাচ্ছিলাম। আমাদের উনিশটা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা আছে, সেখানে কেন আমাকে মারবে এভাবে? প্রতিদিন মারবে, মার খেতে খেতে একটা মানুষকে শেষ করে দেবো, এটাই অস্ত্র। বুদ্ধবাবুর বুদ্ধি বিভ্রাট হয়েছে। এটা অ্যাসেম্বলি বিধানসভা চলছে, আমি বিচার চাই।
দিদি, কোন জায়গা আপনাকে অ্যাটাক করেছে? কোন জায়গা জায়গা
সিঙ্গুরের থানায় যায়নি আমরা, ডানকুনির সামনে প্রেস ছিল তো, প্রেসকেও মেরেছে। প্রেসকে জিজ্ঞেস করুন না, আমার জেড প্লাস নাকি সিকিউরিটি, তাদের সবাইকে মেরেছে, তাদের সবাইকে বাদ দিয়ে মেরেছে। প্রতিদিন কত মার খাবো, কত মার খাবো?
দিদি, কোনো মহিলা পুলিশ ছিল না।
মহিলা পুলিশ কি করবে? কেন বাহিনী পাঠিয়েছে মহিলা পুলিশদের? তারা তো বুকে পিঠে মারছে, টানতে টানতে নিয়ে গেছে। দেখুন না, আপনাদের তো প্রেসের কাছে ছবি আছে, আপনারা আমায় জিজ্ঞেস করছেন কেন? আমি তো ক্যামেরা নিয়ে যাইনি, আপনাদের প্রেসের লক্ষ্য তো পিটিয়েছে। কেন দিনের পর দিন এই জিনিস করবে? বললাম ওয়ান ফোর্টি ফোর থাকলে দেখাও, তাও পাঁচজনের বেশি হলে তুমি আমাকে করতে পারো। আমি তো তিনজন ছিলাম। আমি বিজয় উপাধ্যায়ের কারণ ছাড়া কেউ ছিল না। মুকুলকে মারতে মারতে নিয়ে গেছে, অন্যান্য পলিটিক্যাল লোকদের কাউকে। আরে ভাই, মিছিল ছাড়াও আমাদের পলিটিক্যাল পার্টির একটা মিটিং ডাকা ছিল, উনিশটা কৃষি বাঁচাও কমিটির, আমার মিটিং নয়। আমি তো ঘরের ভিতর মিটিং করতেও আমায় যেতে দিচ্ছে না। আমায় ঢুকতে দিচ্ছে কি? আমার বলতে ঢুকতে দেবো না অ্যাসেম্বলিতে, আমাকে বলছে ঢুকতে দেবো না। আমাকে আজকে আবার আমার জুতো সব কেড়ে নিয়ে আমাকে অ্যাসেম্বলিতে আমি বললাম অ্যাসেম্বলিতে ঢুকতে হবে না। আমি যাবো, আমরা মিছিলে যাইনি, আমি গাড়িতে ছিলাম। আমি ডানকুনিতে আমাদের মেরেছে এবং পুলিশ দিয়ে মেরেছে। আমার জুতো জুতো সব কেড়ে নিয়ে আমার ফুলের মূর্তি ধরতে দেবে। আমি বললাম দেখাতে পারিনি, দেখাতে পারিনি। আমি বললাম আমরা তিনজন আছি, আপনি আমাকে কি আমরা মিটিং শুনে যাইনি, আমাদের উনিশশো পলিটিক্যাল পার্টি মিটিং ছিল। সবাইকে ডাকো, শুয়োরের বাচ্চা, সবাইকে মেরেছে, যেতে দিচ্ছে না রাস্তায়, ন্যাশনাল হাইওয়ের মধ্যে মহিলার উপর অত্যাচার, মহিলা পুলিশকে হাতে বাইরে বাড়িয়ে টানতে টানতে মারতে।
গণ আন্দোলনের সাথে মীনাক্ষীও রয়েছে। দেখুন পরের ভিডিওটা, বুঝুন কোন আন্দোলন জনস্বার্থবাহী আর কেন একে বামপন্থী আন্দোলন বলে।
যেদিনকে ঘটনাটা ঘটেছে, এই সুবর্ণ গোস্বামী যিনি স্যার, যিনি এই তমনাশ চৌধুরী স্যার যারা, আর সাথে মীনাক্ষী মুখার্জি, আমি নাম মেনশন করেই আমি বলছি, এনারা আমাদের, আমি আর আমার ছেলে, দাদা দিদি তো ছিল না, আমরা যখন ওই মর্গের সামনে দাঁড়িয়েছিলাম একটু দূরে, তখন ওনারা আমাদের কাছে গেছিলেন।
চিকিৎসক, হ্যাঁ।
গিয়ে ওনারা হাত জোড় করে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা তো বাড়ির লোক, আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই। তো আমি বললে তো কিছু হবে না, বাবা মার বাবা মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি। সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে, আমি তো বাড়ির লোক, একবার দেখা করতে দিন, তো দেখা করতে দেওয়া হয়নি। প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচন্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম, অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম। এটা
কোথাও আফসোস হচ্ছে?
সেদিন বিধানসভা ভাঙার উদ্দেশ্য বা লক্ষ্য ছিল সিঙ্গুরে টাটা মোটরসের কারখানা হতে বাধা দেওয়া। এর ফল কি হলো? প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ থেকেই শুনি।
এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা দাঁড়াতো, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারি থেকে বলে। সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরাই তো করেছিলাম, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাবো।
हमको कल की फिक्र सताती।
পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন প্লিজ।
হবে।